সংবিধানের তৈরির প্রক্রিয়ার মধ্যেখানে যদি ধরেন অনেক ঘাপলা হয়, তাহলে কি হবে? সংবিধানটা পাশ করার পরে আমাদের অনেক ঘাপলা হয়। আজকে আমাদের আপা বললেন যে এসেন্সটা, উনি বললেন যে উনি সংবিধান দিয়ে কি চান, উনি চান নিরাপত্তা, তাই বললেন নিরাপত্তা। কারণ আপনারাই বলেন ভাই, যদি দেশের মধ্যে ঘাপলা লাগে, যদি মারামারি করতে থাকে, তাহলে নিরাপত্তা আসবে? আসবে না, স্বৈরাচারও লাগবে, আমরা ঘায়ল করে ফেলবো।
কই দিবে? এখানে
এবং Bangladesh এর অনেক মানুষ এই যে ভাই ভাই যুদ্ধ হইলে নিরাপত্তা আসবে, এইটা একটা খুব বড় ব্যাপার।
এখানে।
আবার আরেকটা ব্যাপার মনে হয় খুব তাড়াহুড়া করার কিছু নেই। আমাদের এই এখনই করে ফেলে হবে তার। আমি মনে করি ধীরে, আমি তো মনেই করি যে 5 বছর ধরে এই যদি সংবিধান সংস্কার পরিষদ কাজ করে, আমার তো কোনো অসুবিধা নেই। একটা একটা করে করবে, একটা একটা করে শেষ করবে, আলাপ করবে, আলাপ করতে করতে টায়ার্ড হয়ে বলবে যে আচ্ছা ঠিক আছে ভাই, আমরা ঐক্যমত্যে পৌঁছেছি, ভাইরা করে, ঠিক আছে। সুতরাং আমি ওইভাবেই আসলে জিনিসটাকে দেখতে চাই, একবারে সব খাইতে চাই। আমি মনে করি ধীরে ধীরে Bangladesh এর মানুষ যেটা বুঝতে পারবে, তো বলবে হ্যাঁ এইটা আমার চাই, এইটা আমার জন্য, এইটা স্বৈরাচারকে ঠেকা রাখবে। এইভাবে যদি আমাদের সংস্কারটা হতো আমি খুশি হতাম। কিন্তু আমার এখন মনে হচ্ছে যে আজকে যে আদেশটা চলে আসছে, এই আলাপটা আসলে আমরা যা ঘটার ঘটে গেছে, এখন আমরা একটা জায়গায় পৌঁছে গেছি যেখান থেকে আসলে ফেরত আসা মনে হয় হবে না, ঘাপলা হলে ঘাপলা হবে, এদিকেই মনে হয় আসতেছে। আমি শিশামণি ভাই ভালো মনে সময় বেশি মনে বেশি অ্যানালাইজ করেন, কারণ উনি প্রথমে বললেন, তো ওনার বক্তব্যটা শুনতে চাই। তো একটা আশার বিষয় হচ্ছে যে যেটা নিয়ে আপনার খালেদ ভাই বলছিল যে এই যে মানে সামনে যে গণভোটটা হইতে হবে, ওইটা একটা সংবিধানের মৌলিক পরিবর্তনের ক্ষমতা দিতে হবে আগামী সংসদ। এটা যদি না দেয় তাইলে ওই যে যে কোনো একটা হোটেলে খাওয়ার নিয়ে ঝগড়া হয়ে বলবে যে সংবিধানের এটা বাতিল করে দিতে হবে। এটা যাতে না করতে পারে সেই জন্য আমরা আগামী সংসদকে, যারা এই সংবিধানের পরিবর্তনটা পাশ করবে তাদেরকে একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার দেব। সেই বিষয়ে কিন্তু মানে ঐক্য কমিশনের সবার মধ্যে ঐক্যমত, সেই বিষয়ে কোনো সমস্যা নেই। কিন্তু আমি অদ্ভুতভাবে দেখলাম যে যেটা আদেশ আসছে, আদেশে অদ্ভুতভাবে এই জিনিসটা মেনশন নাই। আদেশে শুধু বলা আছে যে জুলাই সনদের আকাঙ্ক্ষাটা, ওই সেন্টেন্স প্রশ্নটার মধ্যে পাইনি, বুঝছি না। আমি চাইতাম যে একদম হ্যাঁ বইলা আমাদের জনগণ গণভোটে বলে দিত জি হ্যাঁ, আমি আমাদের সংবিধানের মৌলিক পরিবর্তন করার অধিকার আগামী সংসদকে দিতেছি, এটা খুব পরিষ্কার হয়ে যেত আর কি। হ্যাঁ, এতদিন একটা বিরাট মিস্টেক হয়ে যেত। এবার যাই হোক, আমরা এক থাকি ভাই, কারণ যা হওয়ার গুলি বোধহয় বের হয়ে গেছে, আমার যা বুঝলাম আর কি।
মান্নান ভাই।
এটা ইয়ের কাছে, তত্ত্বাবধায়ক সরকারের কাছে চলে গেছে, ইউনূস সাহেবই সম্ভবত ঘোষণা করবেন, সেটাই মনে হয় সেদিকেই যাচ্ছে। এটা প্রেসিডেন্ট 106 ওগুলি কিছু দিয়েই যাচ্ছে না। আমরা যেটা চেষ্টা করি এই ঐক্য কমিশনে আমরা যখন হয়েছি, ঐক্য কমিশনে অনেকেই ক্ষিপ্ত যে আমরা কেন এটা রাজি হয়েছি, কেন এটা রাজি হয়েছি না। আপা কিছুক্ষণ আগে বলে গেলেন 5% রাজি, কেন রাজি হয়েছি না? আমরা তো 5% চাই। এই পিআর, আপার হাউস পিআর নিয়ে তো আমরা বহু বছর ধরে যুদ্ধ করছি, তারপরেও আমরা আপার হাউস ঠিক আছে ভাই কি করা যায়, কারণ আমরা যেটা বুঝছি না, ঐক্যমত্য কমিশনের ঐক্য আনাটা খুব জরুরি, কারণ এই ঐক্য না হইলে Bangladesh এর মানুষের ভিতরে ঐক্য আসবে না। তো আপনাদের সবাইদের কাছে, সবার কাছে আমার দরখাস্ত হচ্ছে, যাই হোক যত কিছুই হোক, আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা কর্মী সবাই যাতে অন্যের সাথে ঐক্য কিভাবে আসতে হবে সেই চেষ্টার ভিতরে থাকে। নয়তো আমার ভয় হচ্ছে যে সামনে দেশ আর একটু বিপদের মধ্যে পড়ে যাবে। এই যে আমাদের বাচ্চারা রক্ত দিল, যে নিরাপত্তা আপা চাচ্ছে সেই নিরাপত্তা অধরা হয়ে যাবে।